নষ্ট।
বিএনপি নেতার বাড়িতে।
হুম, ঢাকায় এখন নেতাকে টাকা টাকা পয়সা হয়তো।
টাকা আছে নেতাগিরি, তাই তো?
আমরা খেটে মরছি আর টাকা সব নেতা হয়ে গেছে। ওইভাবে ঝাড়ছি ঝাড়ছি সব শেষ।
চাচা কি জামাতে নাই?
হ্যাঁ, না জামাত
তাহলে এমনি কিসে আসুন? বিএনপি
না, আমরা লাগে একটা দল করি।
কি দল করেন?
ও আমাকে গরিব মানুষ দল ওই সর্বনা।
চরমোনাই?
হুম,
আচ্ছা, এই যে আপনি চরমোনাই করছেন, এখন যদি বিএনপিরা কয় যে তোমার এরকম বিএনপিতে ঢুকে যেতে হবে, এখন বাধ্য হয়ে তো আপনাকে ঢুকতেও হতে পারে।
কি আমরা আমরা সেটা মারছি না ধরছি না, আমার তো আমি চাষ করে খাবো, তার আমার ভালো জন্য লাগবে আমি সেটা যাবো। এই বাংলাদেশে এখন
এখন বড় বড় নেতারা তো আর মানছে না, আপনার তো কতবারে যে এরকম এখানে ঢুকতে হবে,
না, মানে এরকম এখনো বাংলাদেশে এরকম এর এরকম আইন নেই। এখনো যদি এই সমস্ত হয় শুধু একটুখানি হ্যালো করে দেখবো দেখে নেই, তার তার এখনই ধরে নিয়ে চলে যাবে না।
তাই?
হ্যাঁ, আর্মির আর্মির বড় বড় নেতাদের কাছে ফোন করে গেছে, আমার এরকম অত্যাচার করছে, আমার আমার এই এই অমুক জায়গায় নিয়ে চলে, আমি যাবো না, আমার অমুক দল করতে করছে দেখে না। এখনো এখনো কোনো কিছু তারা এখনো ক্ষমতায় যাতে পেরেছে?
তা আপনার কি মনে হয় জামাত আসবে নাকি বিএনপি ক্ষমতায় আসতে পারে?
এখন কিছু কর কি যাবে না যাবে তো উপর আল্লাহ জানে।
একটা ভাব বোঝা যাচ্ছে না, ভাব
হুম, মেরে ধরে খালি লাগে সেটা যাবে, বিএনপিটা যাবে, বিএনপিটা যাবে আবার।
বিএনপি মানে ওরা যে পনেরো বছর ধরে এরকম টিকে ছিল যে কিভাবে খাওয়া দাওয়া করবে, তাই তো?
হ্যাঁ, ওরা যাবে। কিন্তু কেমন ধরো আমলিকরা তো ভোট করবে না,
আমরা করবে না,
আমরা আমলিক এখন বর্তমানে এখন ওরা
আর্মি নিষিদ্ধ করে দিয়েছে, তাই তো?
দুই দুই এক বছর ওরা ডাকবে ডকবে, সুষ্ঠু যদি নির্বাচন দেয় তো এখনও আমলিকের সাথে পারবে না।
না, এটা ঠিকই, কিন্তু
সুষ্ঠু নির্বাচন যদি দেয় না তে প্রশাসনের প্রশাসন যদি লাভায়, দেশে যদি লাভিয়ে ই করে, তো এখন
হুম
সুষ্ঠুভাবে ভোট করে
সুষ্ঠুভাবে ভোট করলে এখনও আমলিক আমলিকের সাথে যেতে পারবে না বিএনপিরা,
বিএনপি।
কোনো দলই। হ্যাঁ,
কোনো দলই না।
এই যে
জামাতরা ঘটনা হচ্ছে কি, জামাতে ভোট দেয়, হ্যাঁ জামাতরা জামাত জামাত আর হলে ইসেরা মিশে গেছে বলে শুনছি। তা ওরাও আল্লাহ দিলি হচ্ছে গিয়ে জামাত গেলে ফেলে যেতে পারবেন না, জামাতরা এবারটা প্রচুর ভোট পাবে, অনেক জায়গায় সিট পাবে ওরা, অনেক সিট পাবে।
এই যে আপনি, আমি বলছি আপনি আপনি
দেখবা একটা কথা বলেছিলাম, যদি সুষ্ঠু নির্বাচন হয় তো বাংলাদেশে জামাত গেড়ে ফেলেছে তার বিএনপিরা।
না, আপনি যে কথাটা বললেন যে
কেন না তোমার কাছে কয়েকটা কথা মনে, মহেশপুর খালিশপুর এইতারে কোট কোটচাঁদপুরের এইতারে এই সাইডে বিয়ে আমলিগ ক্ষমতা থাকতো, কিন্তু জামাতের কাছ থেকে নিতে পারেনি। সাতক্ষীরা যশোর সাতক্ষীরার এতারে আমলিগ ক্ষমতা থাকতো, আমলিগরা ধরো কত বছর চলে যায়নি, তাও সেনে ভালো পারি পারিনি, জামাতের জামাতের সাথে পারিনি।
জামাত জামাতই আছে।
তো জামাতের বহুত দেশে ভোট পাবে, বহুত ভোট পাবে, বহুত ভোট পাবে। দেখো একটা কথা তোমার কাছে কয়েছিলাম আমি, হ্যাঁ
তাহলে আপনার তো জামাতের মতেই মনে হচ্ছে আছে।
না জামাতের সাথে জামাত, হুম না ভোট দেশে ভোট না হলে ভোট হবে দেশে, দেশে
আপনার কি মনে হয় এই যে ভোট হবে? এই যে এখন আর একটা দল হয়েছে আপনার, এই যে ছাত্র দল, হ্যাঁ, এই দল করছে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এ এরকম কোনো ভোট হবে না,
হ্যাঁ ভোট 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 না হলে দেশে ক্ষতি হয়ে যাবে, তো দেশ ক্ষতি হয়ে যাবে, প্রচুর ক্ষতি হবে।
ক্ষতি হয়ে যাবে,
এই এখন সব জিনিসের দাম, আমরা ধরো কৃষক চাষি মানুষ, এই যখন আমার সারের দরকার, আমি ভাই মনে একটা জিনিস, আমি আমার সবসময় ক্যাশ টাকা থাকে না, আমি একটা দোকানদারের কাছে যে ভাই আমার সার দিতে হবে,
অবশ্য যাচ্ছে না এখন।
দেখছো না?
দোকানদারের কাছে যে ইউরিয়া দিচ্ছে, তাও হলো গিয়ে ওই আজকে না কাল, কাল না আর এই যে যদি ফসফেট মোরক টোরক এসব ফসফেট চাওগা নেই, পাওয়া যাচ্ছে না।
দেশে ঘাটতি
দেশে এরকম যদি চলতেই থাকে তাহলে একটা দুর্ভিক্ষ দেখা দেবে, তাই তো?
ও ওই যে তুমি যে কথা করছো যে হলো গিয়ে ছাত্র দলেরা যারা কথা শেখ হাসিনা নিয়ে এসে এই দেশে বিচারে, ওই তারেক জিয়ার নিয়ে এসে কোনদিন বিচার করতে পেরেছে? তারেক নিয়ে আসতে পেরেছে? সে সে খালেদা জিয়া ছেলের নিয়ে আসতে পেরেছে?
না।
শেখ হাসিনা এখন এক দেশে চলে গিয়েছে।
এখন আমলিগ তো এই দেশে লুটে পুটে খেয়ে চলে গিয়েছে, তাই তো?
ভাই একটা একটা জিনিস হবে কি, মানে যদি বিচার হয় দেশে, তে এই যে শেখ হাসিনার যারা পাঠিয়ে এই দেশে খেতে দিয়েছে যেসব আর্মিরা, ইগার হয়তো জেল জরিমানা হতে পারে। আর পুলিশ প্রশাসনের যেসব প্রশাসনরা যারা ওই যে লাগে <coughs> দিল সাইদির এরকম জায়গা জায়গার মাইরেছে, ফাঁসি দিয়েছে, জেল হয়েছে, ইগার এরা যদি মনে করে তো এইসব লাগে সন্ত্রাসী করে এই সমস্ত যদি এরকম বিচার চাললে চাললে তাহলে তাহলে তো দেশে থাকবে না, তো
কোন দল আসলে এটা হবে?
তাই
থাকবে সব তো থাকবে না। জামাতরা আসলে এইসব তার বিচার হবে। দেখো মানে যে পুলিশে মেরেছে, যে পুলিশে ধরেছে, যে এসপিতে ধরেছে, যে দারোগায় ধরেছে, ইগা ইগার এই দেখো গা, ইগার এখনো পুঙার মধ্যে
না না সব তো বেরোবে,
লিস্টই আছে, লিস্টই আছে,
এরম করছে। এই ইসি শেখ হাসিনার টুঙ্গি পড়া নয় যে শেখ হাসিনার বাড়ি, শেখ হাসিনা ওই ওইসব এলাকার আর্মি পুলিশ গেলে ইগার সব সব সাসপেন্ড করে দিয়েছে,
তাই
আটকে ফেলেছে।
বহুত বহুত প্রশাসনকে চাকরি ছেড়ে দিয়ে দিচ্ছে।
বিএনপি ক্ষমতা আসলে কি এই বিচার হবে?
এইসব বিচার তো হবেই, এইসব তো আসলে হবেই, যদি সেই পালি চলে তাহলে হবেই।
হবে।
এখন ফখরুদ্দিন এইখানে আমার বাংলাদেশে এসে ওই এই দেশে কিছু হলে গিয়ে টাকা পয়সা তার রয়েছে, তার নামে কেস কালাপ রয়েছে, শেখ হাসিনা তার মেলা ই ই করেছে। এখন সে এখানে বসে এই দেশে এসে বসে এখন হলো গিয়ে সেনাবাহিনীকে, সেনাবাহিনীরা এখন
হাত মাত ধরে কিছু ঝাড়ার একটা
সে কেস কালাপ বাঁচাই টাকা পয়সা উঠানোর জন্যে এরকম একটা ফ্যান দিয়ে পেতেছে। আর এসে ই হবে দেশে আর্মি টার্মিকে দিয়ে ইগার এরা যদি ই করে তাহলে সুষ্ঠু নির্বাচন যদি দেয় তো এখন আর্মিকে লাভ দেবে।
আর্মি লাভলি হবে।
এর আগেও তো পনেরো বছর না কত বছর যেন বিএনপি ছিল ক্ষমতায়।
হুম, আর সতেরো বছর থাকলো শেখ হাসিনা।
তা এর আগে বিএনপি কি করেছে দেশের জন্য?
ওরে বাবা, সারের জন্য কত মারা মারামারি করেছে। আমি ধরো দশ বা এই পাঁচ বিঘে ভুঁই লাগাইছি, এক বস্তা সারে আমার কোনো খিদে মেটে।
ওরে আল্লাহ, তো দশ কাটার সারো না।
তাহলে এই যে
এসব এরকম দেশে। কিন্তু একটা জিনিস কি, দেশে শেখ হাসিনা বহুত কিছু করেছে, বহুত কিছু করেছে, কিন্তু ওর তো দোষ না, দোষ ওর সাইডে
করে।
ওই
যারা উবাদের কাদের যেসব কাজ করেছে, যেসব ওরা যেসব ওইসব মন্ত্রীরা যেসব মানুষ মেরেছে, যেসব নির্যাতন করেছে, টাকা পয়সা নিয়েছে, এর দায় এখন ধরো সে শেখ হাসিনার পাদ্যে উঠে উঠে গেছে।
এখন আপনি বলতে চাচ্ছেন মানে তার নেতা গোতারা মানে পুলিশ অফিসাররা যা করছে তার দোষে চলে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, তার তার কথা শুনেছে। ওই আজকে দেখা যাচ্ছে যে ছেলেটা মারতে পারিল না, একটা ছোটো একটা বাচ্চা, সে কিন্তু শিবিরের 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 নাম দিয়ে ধরো সে লেখাপড়া শিখে। আমাদের তোমার বাড়ি কোন জায়গা?
আমাদের বাসা ওই মানে আমরা বেড়াতে আইছি,
ওই তেঁতুলতলা, ওই যে রাস্তায় খোলা কুরাস মোড় কয় না, যে এখন দেখো মনে হয় সেটা মানে হাজার হাজার লোক এসে
মানে ভালো দেখা যাবে না।
প্রতিদিন শুক্রবারের তো বাধাই নিয়ে শুক্রবারে বেশি আসে। এখন দেখে সেটা মনে হয় কয়েক হাজার মোটর সাইকেল মাইক্রো এসে দেখো লোক, ওখানে কিছু তো নেই, শুধু কয় নারকেল নারকেল গাছ।
আর ভিড় হওয়ার কারণ কি?
ওই যে ওখানে ওই যে কয়টা ছেলে ফেলে মারিল, ওখানে কুরাস দিল।
এখন আপনার কাছে আরেকটা কথা শুনতে যাচ্ছে, এখন যেই দলই আসুক বুঝেছেন,
তো এই ইগার ইগার ধরো সব একটা ছ্যাবড়া এক বাপের আগে ছেলে ঢাকায় থাকতো, সেই মনিটা ঢাকায় থাকতো, সেই মনিটা ঢাকায় থেকে বাড়ি এসেছিলো, তার পিছনে পুলিশ, ও ঘরের মতন ঢুকতো, ধরে নিয়ে যে সে তার যে তার বাপ মা এগুলো যে আমার ছেলে মেরে ফেল দিলেই আমার লাশটা তো দিল না,
তাই দিল না?
দিল না। এই কিছুদিন আগে তো এই যে কালীগঞ্জের একটা এই কালীগঞ্জ তেলকুপির এদের একটা ছেলে মারিল, চোখ উঠে দিল।
ও হ্যাঁ শুনিলাম তো। হুম হুম
ওই এম এমপির কাছে যে কইলো যে আমার এমপির পায়ে চাপাতে ধরিল, আনার আনারে পায়ে চাপাতে ধরিল, তার মা বাবাকে আমার ছেলেটা মেরে ফেল দেওয়া যাই কোনো আমার লাশটা আমার
হ্যাঁ লাস্টটা দাও,
এইসব জিনিসই মনে আঘাত দিলি কিছু সব সময় শক্তির বড় বলে কিছু করা যায় না, শক্তি ক্ষণিকের জন্য মানুষ দুনিয়ায় কিন্তু মৃত্যু হবে, এর কোনো মাপ নেই,
মানে যে যা করে থাক তার ফল পাতি হবে তার।
তাতেই হবে। আনার এমন কি যে খুব ভালো ছেলে ভালো লোক তা না, তার ধরো মেরে দিল, তার কোনো মাংস দিল না, তার হাড় দিল না, তার কিছু দিল না, তার কোনো কোণে মেরে আছে তাও তাও সঠিক জানে নাই, তার কিছুই পায়নি, পেয়েছে সেই যে কত কিছু, তার বড় ছেলে নেই, শুধু দুটো মেয়ের ধন, তার জন্য সে কালীগঞ্জ সব এক লাইন কিনে নিয়েছে।
তাহলে
এই যে কিছুদিন আগে ওই এখানে দশতলা বাড়ি ফিরেছে, তার এখন ভাইস্তারা সে বসবাস করছে। তার এক মেয়ে কোন হলো গে ইসের সাথে মেধারের সাথে না কার সাথে বড়টা না কোনটা বেরিয়ে চলে গেছে, আর ছোটটা সেই যে ওর বাপের মারা মারাতে ভয়তে ভারতে চলে গিয়ে ভারতে চলে গিয়ে। তো এইসব জিনিস ঘটনা হচ্ছে কি
যে যা করুক তার ফল পাবেই।
পাবে। হ্যাঁ, এই কথা সত্যি মুখ কথা কয়েছে, মানে দেশের থেকে যে কুরাসটা উঠাই দিল না।